গরু কাটবা না?
না।
তুমি কুরবানি দিবা না?
না।
তাহলে গরু কিনে আনছো কেন?
গরু পালনের
গরুটা পালনের লেগে আনছো? তুমি কুরবানি দিবা না তুমি?
না।
ইয়াল্লা, তুমি না নিয়ত করছো কুরবানি দিবা বাবা?
না।
এটা কোনো কথা? আচ্ছা দেখি গে, গরুটা জবাই দিছি না, দেখি গে তো।
না।
হ্যাঁ, এমন কর না, আমি গরু পালনের লেগে, গরু যখন আমাকে বাড়ি ঘর হইব তখন আমরা গরু কিনে আইন তারপর পালমু।
না।
কি লেগা পালবি? এই গরু পাললে কি করমু? আরে আল্লাহ পরে রাগ হইব, কইব আমার লেগে কুরবানি দিতে আনছে, সেই গরু কুরবানি দিল না, এই কথা না কইব?
না।
হ্যাঁ,
গরু পালমু।
ওটা আল্লাহ রাগ হইব। তুমি আল্লাহরে খুশি করার লেগে আনছো না এটা? আল্লাহ তাআলারে খুশি করার লেগে আনছো না?
না, আমি গরু পালমু।
গরুর লেগে এত মায়া, ঘাস কে খাওয়াইব?
আমি।
কইতে ঘাস আনবা? ঘাস করতে আনবা? থাক, মন খারাপ করো না, গরু আবার একটা কিনে না দিব।
না।
মা গো কি রাগ। আয়ো, আয়ো, শোনো, অনেক গরু আরেকটা কিনে না দিব আমি,
না।
আরেকটা কিনে না দিব, আর এর থেকে একটা বড় গরু কিনে না দিব, সুন্দর কিউট গরু না দিব।
না। না।
এটাই লাগবো? এটা বলে বেচা লইব। আর গরু কিনে না দিব, বড় গরু কিনে না দিব একটা, অনেক বড় গরু কিনে না দিব, এত বড় বড় শিং থাকবো গরুর।
না। না।
না, এই গরুই লাগবো। আচ্ছা দেখে তো গরুটা দেখে গে তো। আয়, চল, আয় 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 আয়।